ব্যবধান মাত্র কয়েকদিনের, ঘুরে ফিরে ফের নিম্নচাপের ভ্রুকুটি দক্ষিণবঙ্গের আকাশে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সাগরে নতুন করে তৈরি হচ্ছে নিম্নচাপ। হাওয়া অফিসের এই খবরে সিঁদুরে মেঘ দেখছেন রাজ্যের একাধিক জেলার বন্যা কবলিতরা। কারণ গত কয়েকদিনে নতুন করে বৃষ্টি না হওয়ায় জল নেমেছিল অনেকটাই। কিন্তু আলিপুরের নতুন পূর্বাভাসে নতুন করে বিপদের আশঙ্কা দেখা দিল, যার প্রস্তুতি আগাম শুরু করল রাজ্য ও জেলা প্রশাসন। মঙ্গলবারও বীরভূমে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে ডিভিসির দিকে আঙুল তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেছেন, পরিকল্পিতভাবেই বাংলার মানুষকে ডোবানো হচ্ছে। এদিনও তিনি জানান, ক্ষমতা থাকলে তাঁর সঙ্গে রাজনৈতিকভাবে লড়াই করুক কেন্দ্র। রাজ্যের বন্যায় মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্যের কথাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই পরিস্থিতিতে নতুন করে বৃষ্টি না হওয়ায় এবং নতুন করে জল না ছাড়ায় ঘাটাল সহ পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকায় জল নামতে শুরু করেছে। জল নেমেছে বিপদসীমার উপর দিয়ে বইতে থাকা অনেক নদী থেকেও। তবে জল নামলেও জমির ফসল জমিতেই রয়ে গিয়েছে, যা এই পরিস্থিতিতে ব্যাপক ক্ষতির মুখে দাঁড় করিয়েছে রাজ্যের চাষিদের। এই অবস্থায় নতুন করে নিম্নচাপের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, বুধবার নতুন করে বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তাই পুজোর ঠিক কয়েকদিন আগে ফের বানভাসী হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে বন্যা কবলিত এলাকাগুলিতে।